সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এবং ফ্রি হোম ডেলিভারিতে একমাত্র আমরাই দিচ্ছি এই সুন্দর সুন্দর কমফোর্টারের কালেকশনগুলো। আমাদের কমফোর্টারের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আর এগুলো কিন্তু প্রত্যেকটাই কিং সাইজের মধ্যে আপনারা পাবেন এবং প্রত্যেকটার কিন্তু ওজন থাকবে 2 কেজি 700 গ্রাম করে। আপনারা অনেকেই আছেন কম টাকায় কমফোর্টার খুঁজেন, তাদের জন্য বলে দিচ্ছি কম কম টাকায় কমফোর্টারগুলো আসলে ভালো হয় না। একে হচ্ছে কাপড়ের কোয়ালিটি খুবই বাজে থাকে, তার মধ্যে তাদের কিন্তু তুলা দেওয়া থাকে 1 থেকে 1.5 কেজি, যার কারণে হচ্ছে আসলে শীতটা কভার হয়ে যায় না। তাদের কথা চিন্তা করে আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই সুন্দর সুন্দর কমফোর্টারগুলো নিয়ে এসেছি। প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন এক একটা থেকে এক একটা আরও বেশি সুন্দর, খুবই সুন্দর। আপনারা কিন্তু চাইলে এগুলোর সাথে ম্যাচ করে 5 পিসের কম্বো নিতে পারেন, যেখানে থাকবে বিছানার চাদর সেম কালারের মধ্যে, বিছানার চাদর, বালিশের কভার, বালিশ, কোল বালিশের কভার সহ একেবারে। তো এগুলো রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, এখন পেয়ে যাবেন মাত্র 2300 টাকায়। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন। সো যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।